Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি বন্ধুরা তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা, আজকের সকালটা খুবই সুন্দর। তো দেখো, আমি আমার বাগানটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ বাগান আমার থাকবে না, আর গাঁদা ফুলগুলো সব শুকিয়ে গেছে। আর এই দেখো, আমার এখানে রজনীগন্ধা নয়, এটাকে কি বলে, গন্ধরাজ। হ্যাঁ, ভুল করে রজনীগন্ধা বলে দিয়েছি। গন্ধরাজ ফুল ফুটেছে, আর এত সুন্দর মিষ্টি গন্ধ, তোমাদেরকে কি বলবো, সারা বাড়ি গন্ধে ময়ময় করে। তো এত ভ্রমর আসে, তারপরে প্রজাপতি আসে, খুব ভালো লাগে বাড়িতে ফুল থাকলে। আর দেখো, তোমাদের সাথে ঘুম থেকে উঠেই আমি ফুল শেয়ার করে নিচ্ছি। তো বন্ধুরা, এই সুখ দুঃখের জীবনে এই ফুলগুলোই আমার কাছে অতি প্রিয়। ফুল দেখলেই আমার মন খুবই ভালো হয়ে যায়। আমি জানি না তোমাদের কেমন লাগে। তো আজকে আমি বাগানটা অনেকটাই পরিষ্কার করব, কারণ গাঁদা ফুলের সিজন শেষ হয়ে গেছে, আর এখানে অন্য ফুল লাগাতে হবে। তো অন্য ফুল কি লাগাবো তা এখনও আমার ঠিক জানা হয়ে ওঠেনি। তো আগে তো জায়গা করে নিই, জায়গাটা পরিষ্কার করে নিই। তাই আমি এক এক করে সমস্ত গাঁদা ফুলের গাছগুলো তুলে ফেলছি, কারণ ওগুলোতে আর ফুল হবে না সেই জন্য। তো তোমরা কি নতুন কোনো ফুল গাছ লাগিয়েছো? তাহলে আমাকে বলো এই গ্রীষ্মের সময় কি ফুল লাগালে এই জায়গাটা আবারও সুন্দর মতো ভরে উঠবে। তো বন্ধুরা, এই যে এই ফুলটা আমার এখন বর্তমান শুধু বাড়িতেই আছে, এটা তোমাদেরকে বললাম গন্ধরাজ। আর কিছু গোলাপ ফুল আছে যেটা সবসময়ই আমাকে ফুল দেয়, আর জবা ফুল আছে। এটা কিন্তু বড় জবা নয় বন্ধুরা, দেখো এটা একদম ছোট্ট ছোট্ট জবা, এটাকে চাইনিজ জবা বলে। খুব সুন্দর ফোটে গাছ ভর্তি হয়ে। আর এই যে বারো মাস আমার গোলাপ ফুল ফোটে। তো বন্ধুরা কি বলবো, সব সময় তো সংসার সংসার নিয়ে ব্যস্ত থাকি, ঠিক করে নিজের দিকটা খেয়াল রাখা হয় না। কখনো হাসি কখনো কান্না, সব হাসির মানে হাসি কিংবা সুখ হয় না, তেমনি সব কান্নার মানেও যে দুঃখ কিংবা কষ্ট তা নয়, সেটা পরিস্থিতি অনুযায়ী হয়। তো এইভাবেই চলতে হয়, জেদাজেদি করে তো কিছু হয় না। যখনই শুধুমাত্র নিজের কথা ভাববো, শুধুমাত্র নিজের স্বার্থের কথা ভাববো, তখন দেখা যায় চারিদিক থেকে শুধু নিজে একাই হয়ে গেছি, একাই পড়ে আছি। আর যখনই সবার কথা ভেবে চলি সংসার জীবনে, তখন দেখি যে সবাই আমার পাশে আছে। তো মনে হয় যে তারা স্বার্থের জন্য আমার কাছে আছে, কিংবা আমার সাপোর্ট করছে, কিংবা আমি স্বার্থের জন্য তাদের সাথে সাপোর্ট করছি, সে স্বার্থের হোক বা বিনা স্বার্থে, কিন্তু সবাইকে নিয়েই চলতে হবে। তো বন্ধুরা, আজকে আমি রান্নার আয়োজন করে ফেলেছি। তো এই যে দেখো, গাছে একটা পাকা পেঁপে কি সুন্দর একদম আমের মতো পেকেছে। আর জানি না কবে থেকে পেকেছিল, পাখিরা হয়তো দেখতে পায়নি। তো এইদিকে মাছ ভাজা হচ্ছে, পাকা পেঁপে আমরা খেয়ে নিয়েছি, আর কাঁচা পেঁপে দিয়ে আজকে মোর যে ময়া মাছ, মোরলো মাছ বলে যে, তোমরা হয়তো অনেকেই বলো, আমরা ময়া মাছ বলি। তো এই পেঁপে দিয়ে ময়া মাছের ঝোল হবে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিও যে যেখান থেকেই দেখছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ জানাচ্ছি। আর এইভাবেই আমার সঙ্গে থেকো, পাশে থেকো। দেখো, আমি সব সময় ভিডিও করতে পারি না, কিন্তু চেষ্টা করি, সব সময় চেষ্টা করি তোমাদের সাথে থাকার, কিন্তু কি বলবো, যাই হোক, যখন যখন ভিডিও করব অবশ্যই পাশে থেকো। যে যেখান থেকেই দেখছো ঈশ্বরের কাছে প্রার্থনা করি নিজের পরিবার পরিজনদের নিয়ে ভালো থেকো। তো আমার মোটামুটি রান্না কমপ্লিট।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তা আজকে ভীষণই গরম করছে, সকালে তো রোদ উঠলো, আর এখন দেখো বন্ধুরা একটুকু রোদ নেই, মেঘলা মেঘলা করেছে আকাশটা। রোদ রোদ একদমই নেই, কিন্তু এতটা প্যাচ প্যাচে গরম কি বলবো, মনে হয় ঝড় হবে হবে ভাব। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, তো রান্না করতে করতে তোমাদের সাথে কথা বলছি। নাও কারেন্টও নেই যে একটু ফ্যান চালাবো। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, সবাই সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আর হ্যাঁ, যারা নতুন দেখছো তারা অবশ্যই একটা লাইক করে দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর আজকে সারাদিন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর বাকি কথা হচ্ছে। তো ভীষণই গরম পড়েছে, কি বলবো।
তো বন্ধুরা, আমি উনুন পরিষ্কার করছি। অনেক দিন ধরে এটা কেমন যেন হয়েছিল, একটু মুছে টুছে দিলে ভালো লাগবে। আর ভাবছি সন্ধ্যাবেলা করে এখানে একটু রুটি টুটি বানানো হবে, যেহেতু রাত্রে রুটি খাওয়া হচ্ছে, তো গ্যাসটাও বাঁচবে। আর কিছু খড়ি আছে, শুকনো ডালপালা আছে, এগুলো জ্বালানি হিসাবে করলেও শেষও হয়ে যাবে।
কাছে নিয়ে যাচ্ছে
তো আজকে যেহেতু রবিবার ছিল, সেই জন্য দুটো সময় মেয়েকে ডাক্তার দেখানো ছিল, তাই মেয়েকে নিয়ে ডক্টরের কাছে গেলাম।
বাস স্ট্যান্ডে, ঘুমাই ঘুমাইছিল তো।
তো সকাল থেকে সারাদিন এক একটা করে আমাদের জীবনে পাঠ চলতেই থাকে।
চলো চলো চলো।
সকালে সকালে একটা পাঠ, যেরকম সকালে নাস্তা করাও, তারপরে দুপুরে রান্নার কাজ, সে এক একটা করে পার্ট থাকে। ঘন্টায় ঘন্টায় আমাদের জীবনের চরিত্রটা পাল্টে যায়, অভিনয়টা পাল্টে যায়। যেমন এটা কোনো পয়সার বিনিময়ে অভিনয় নয়, সে একদম আমাদের জীবনের জীবন্ত অভিনয়। মনে করো সকালের অভিনয়টা একরকম, তারপরে দুপুরে রান্নাবান্না আরেক রকম, তারপরে বাচ্চাদের নিয়ে তাদের স্কুল টিউশন নিয়ে যাওয়ার একটা পার্ট থাকে, তারপরে তাদের স্বাস্থ্যের দিকটা চিন্তা করে একটা পার্ট, আবার সে সন্ধ্যাবেলা বাচ্চাদের খাওয়া কী হবে, টিফিন কী হবে, সেটা নিয়ে একটা জীবনের একটা পার্ট। মানে সারাদিন বিভিন্ন পার্টে আমরা জীবনটাকে চালাতেই থাকি নাটকের মতো। এরই মধ্যে সুখ দুঃখ খুঁজে নেই। কখনো মনে কষ্ট থাকলেও মুখে হাসি নিয়ে চলতে হয়, কখনো মুখে হাসি থাকলেও আমরা সকলের সামনে হাসতে পারি না, মনটা মানে কি বলবো বুঝতেই পারছো। তো এইভাবেই চলে।
হুম, ভালো ভালো স্কুলে পড়াশোনা করেছে,
আবার সন্ধে রাত্রের সময় মা মেয়ে সবাইকে নিয়ে তাদের সাথে একটা সুন্দর মুহূর্ত কাটানো, তারপরে তো নিজেদের তো আছেই, স্বামী স্ত্রী নিজেদের কত সারাদিনের কথা গল্প, কত প্রয়োজন অপ্রয়োজন, কিভাবে সংসারটাকে এগিয়ে নিয়ে যাব, কিভাবে বাচ্চাদের ভবিষ্যৎ তৈরি করব, প্রতিদিন গল্প চলতেই থাকে, প্রতিদিন এক একটা করে সিদ্ধান্ত চেঞ্জ হতেই থাকে।
ওরকমই ঘুরে বেড়াচ্ছে, বাইরে থাকে পড়লো, কি করবে বলো, কি লাভ, বাপ মায়ের অবহেলা। ওদের মধ্যে তো
সকাল হলে সেই আবার নতুন করে নতুন পার্ট চলতেই থাকে।
ওদের মধ্যে তো ওই।
তো বন্ধুরা, তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমি এখানে রুটি করব। তো দেখো সব জ্বালানি, দেখো না ওই যে নারিকেলের পাতা, পাটকাঠি, শুকনো পাতা, তারপরে বাঁশ, এসব দিয়ে আমি জ্বালানি করে রুটি করছে। তো আমরা তো সকাল সকাল ঘুমিয়ে পড়ি, অসুবিধার কিছু নেই। আমরা খুব সকালেই ঘুমিয়ে পড়ি, মোটামুটি সাড়ে নটা দশটা হয়ে গেলেই আমাদের হয়ে গেছে। তো আমরা মোটামুটি আটটার দিকে খেয়ে নিই সকাল সকাল। তারপরে যে যার মতো ছেলে পড়াশোনা করে, তারপরে মেয়েকে ঘুম পাড়ানো থাকে, মায়ের সাথে গল্প করতে হয়, সারাদিন একটুকু সময় পায় না মায়ের সাথে কথা বলার। তারপরে ওদেরকে ঘুম পাড়িয়ে তারপরে একটু আমরা স্বামী স্ত্রী গল্প করি, পরিবারটাকে কিভাবে মেনটেন করব, সেসব তো তোমাদেরই বললাম। তো বন্ধুরা, আমার এইভাবেই জীবনযাপন তোমাদের সাথে শেয়ার করলাম, আজকের দিনটাও শেয়ার করলাম। আজকের দিন আর প্রত্যেকটা দিনের মধ্যে খুব একটা পার্থক্য হয় না। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে। Tata, bye bye bye.